ম্যানুয়াল এমব্রয়ডারি আর এইসব একদম ডিফারেন্সটা দেখাই দিব। এই যে আমি যেটা পরে আছি এই কোয়ারটা, হ্যাঁ এই যে এইটা দেখেন, এই হচ্ছে short cape. এই যে এগুলোর কাজগুলো দেখেন এত পেটানো, মানে একদম মনে হবে যেন একটা সুতার সাথে একটা একদম মিক্স করা। এই যে বাট এইটা যদি আমি কম্পিউটার এমব্রয়ডারি করতে চাই তখন হচ্ছে আমাদের কস্ট অনেক কমে যায়, অলমোস্ট হাফ, অলমোস্ট হাফ হয়ে যায়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে দাও, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার একটা প্রাইসটাও কম থাকবে। যেগুলো কম্পিউটার এমব্রয়ডারি, আমি এগেইন রিপিট করি, যেগুলো কম্পিউটার এমব্রয়ডারি সেগুলো প্রাইস অনেক কম থাকবে, সেগুলো আসতেছে, সেগুলোর জন্য যদি কেউ চান ওয়েট করবেন করতে পারেন, নো ওয়ারিজ। আর যদি কেউ চান যে না আপু আমার আমার ম্যানুয়াল এমব্রয়ডারি দরকার, যেগুলো দেখতে খুবই কি বলে এক্সক্লুসিভ এবং খুব পশ লাগে দেখতে, এই ম্যানুয়াল এমব্রয়ডারি গুলো কিন্তু দেখতেও খুব পশ লাগে। হ্যাঁ, এই কাজগুলো কিন্তু আপনারা এই এই সেম কাজটা যদি আমি কম্পিউটার করতে চাই আমাদের মানে আমাদের কস্ট অলমোস্ট হাফ হয়ে যায়।
এই যে কাজ
কাজটা দেখেন এত নিখুঁত, একদম পেটানো কাজ। ম্যানুয়াল এমব্রয়ডারি গুলো কি হয় জানেন, এই একটা একটা ফুল আস্তে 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 করে কাজ করতে হয় মেশিনের মধ্যে দিয়ে। আর কম্পিউটার এমব্রয়ডারি একটা মেশিনের মধ্যে দিয়ে দিলে একসাথে ষোলো পিস বের হয় পাঁচ মিনিটের মধ্যে। আর এই ডিজাইনটা করতে আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি করতে একটা একটা আবায়া বের করতে তিন দিন সময় লাগবে, দুই থেকে তিন দিন সময় লাগবে একটা আবায়াতে কাজ করতে। সো ম্যানুয়াল এমব্রয়ডারি সিস্টেম আপনারা বুঝতেই পারছেন। এই হচ্ছে প্যান্ট, ঠিক আছে, এই হচ্ছে প্যান্টটা। এই যে এখন আমি আমি একদম ডিসক্রিপশন দিয়ে দেন আমি জাস্ট কালার গুলো ঝটপট দেখা দেখাই দিব। এগুলো মনে হয় বেশি পিস নাই, এক দুই পিস করে আসছে, এক একটা কালার এক দুই পিস করে আসছে। হয়তো তোমাদের ব্রাঞ্চে মনে হয় একটা করে পাঠাইছে, আর সব ব্রাঞ্চে এক ওই এক পিস করেই গেছে আর কি। আচ্ছা, এই কালারটা আমি দেখাই দিচ্ছি। এই হচ্ছে কোয়ার্ড, দেখেন এই হচ্ছে শার্টের মতো short cape, আর এই হচ্ছে প্যান্ট। আমি রেখে দিচ্ছি, এখন আমি বাকি কালার গুলোতে চলে যাব।
আচ্ছা
এই হচ্ছে অলিভ গ্রিন, এই হচ্ছে দেখেন অলিভ গ্রিনটা। হ্যাঁ, এই যে আমি ডিজাইনগুলো খুব ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই দিই। এই দেখেন ডিজাইনগুলো খুব ক্লিয়ার করে দেখাই দিই, তাহলে আপনারা বুঝবেন এইগুলা কম্পিউটার এমব্রয়ডারি আর হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারির মধ্যে রাত আর দিন তফাৎ থাকে, একদম রাত দিন তফাৎ থাকে ফিনিশিং এর উপরেও। যারা আপনারা এমব্রয়ডারি আরেকটু রিজনেবলের মধ্যে চাবেন তারা একটু ওয়েট করবেন, আমাদের কম্পিউটার এমব্রয়ডারিটা আসলে তখন আপনারা আরেকটু রিজনেবলের মধ্যে পাবেন। আর যারা এই লাক্সারিয়াস পশগুলো চাচ্ছেন তারা এখনই নিয়ে নেবেন অলিভ গ্রিনটা, ঠিক আছে।
এই যে এই
হচ্ছে ল্যাভেন্ডার কালার, এগুলো প্রতিটা ছবি আমার পোস্ট করা।
দিও প্যান্টগুলো
এই যে এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে আপনার শর্ট কেপটা। হ্যাঁ, এই যে লাইক আমারটা দেখতেই পাচ্ছেন, এই যে আমি কিন্তু প্যান্ট অ্যান্ড শর্ট কেপটা পরা আছি। আপনারা এটা পরে যে সামারে কি পরিমাণ আরাম পাবেন, এটা যারা নিবেন তারা বুঝবেন।
আমি জাস্ট
গ্রিনটা এই হচ্ছে সি গ্রিন। হ্যাঁ, এই যে এই হচ্ছে সি গ্রিন। ও আচ্ছা, হাতের এইটা দেখাই দিই, এটা হচ্ছে বাটন করা। এই যে দেখেন আমারটা বাটন লক, আপনারা খুলে অজু করতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে।
সি গ্রিন হচ্ছে গ্রিন এটা
এই হচ্ছে স্লিভেরও একটা দেখেন, এখানে কিন্তু জরি ওয়ার্কের, জরি সুতার কাজ আছে এখানে, সুতি সুতি যে মানে কটন রেশমি সুতা, রেশমি সুতার কাজ আছে এখানে, কিন্তু জরি ওয়ার্ক আছে, ঠিক আছে। এই হচ্ছে সি গ্রিন, এই হচ্ছে সি গ্রিন, এই যে প্যান্ট সহ কোয়ার্ড গুলো সবগুলো প্যান্ট সহ। এই হচ্ছে মিন্ট কালারটা।
এই কিন্তু
হ্যাঁ, আপনারা এগুলোর সাথে কিন্তু দেখেন মানে কয়েকটা কালারের কাজ তো আপনারা যে কোনো মানে হিজাব দিয়ে কিন্তু পড়তে পারবেন। এই যে আমি কিন্তু চাইলে এটা ব্ল্যাক একটা হিজাব দিয়ে পড়তে পারতাম, আমি কিন্তু একটা ব্ল্যাক হিজাব দিয়েও পড়তে পারতাম, পিঙ্ক কালারের হিজাবের সাথেও ভালো লাগছে। সো এগুলো কালার মিক্স করা তো আপনারা এটা চাইলে মিন্ট কালারের হিজাব ইউজ করতে পারবেন, এইটা চাইলে পিঙ্ক কালারের হিজাব ইউজ করতে পারবেন, অফ হোয়াইট একটা হিজাব ইউজ করতে পারবেন, কয়েকটা কালার দিয়ে করা আছে। আচ্ছা, এই হচ্ছে মিন্ট কালারের কোয়ারটা, ঠিক আছে। আমি সব কালারগুলো দেখাই দিই। এই হচ্ছে ব্ল্যাক ওয়ান, ঠিক আছে। এই যে দেখেন, আমি প্রাইস বলবো, আমি জাস্ট কালার আর ডিজাইনগুলো দেখাইনি, তারপর হচ্ছে আমি এই সাথে যাচ্ছি, আমি প্রাইসগুলো বলবো। এই যে দেখেন, জাস্ট আমার এই ডিজাইনটা দেখে নেন তাহলেই বুঝবেন। প্যান্ট অ্যান্ড হচ্ছে short cape. তোমার পরনেরটা প্রাইস, এই তো আমার পরনেরটাই তো দেখাচ্ছি আপু, আমার পরনেরটাই দেখাচ্ছি। এই হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই হচ্ছে ল্যাভেন্ডার কালার। আপনারা প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নেবেন, আর লাইভের পর তো অবশ্যই শর্ট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যদি স্টক থাকে, স্টক মনে হয় না থাকবে, কারণ এগুলো ছবি দেওয়ার পরেই যে অবস্থা। এই হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন আমরা কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি একটা সুবিধা হচ্ছে অনেকগুলো কালারের সুতা দিয়ে কিন্তু কাজ করা যায়। এই হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি একটা সুবিধা। এই হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এই হচ্ছে প্যান্ট, ঠিক আছে। জাহিদ হাসান আইডি থেকে। এই হচ্ছে একটা মাস্টার ইয়েলো কালার, হ্যাঁ এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। এই যে দেখেন ফ্লাওয়ার গুলো অনেক সুন্দর কিন্তু। এই হচ্ছে প্যান্ট শো, লাইক আমারটা দেখেন আমি যেভাবে পরে আছি জাস্ট এই লুকটাই আসবে প্যান্ট শো। আমি এখন ইদানিং হচ্ছে অ্যাশ কালারটা বা গ্রে কালারটা, হ্যাঁ এই হচ্ছে গ্রে কালারটা।
এই বলছে
আপু আমার চারটা কনফার্ম হয়েছে মাশাআল্লাহ। সোহেলি, সীমা, সীমা আপু আপনি তো তাহলে লাকি যে আপনি চারটা পেয়েছেন, কেউ একটা অর্ডার করে পাচ্ছেন, আপনি যে চারটা পেয়েছেন এটা তো আপনি মানে বলা যায় যে একদম লাক ভালো।
এই যে এই সিটি
হচ্ছে গ্রে কালারটা, হ্যাঁ এই হচ্ছে গ্রে কালারটা। এই যে প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাই দিই, এই যে প্যান্ট আছে, হ্যাঁ দুইটা। হচ্ছে ডিপ গ্রে, এটা হচ্ছে একদম ডিপ অ্যাশ কালার, মানে একদম ব্ল্যাকের কাছাকাছি, মানে একদম ব্ল্যাক একটা ফেড ব্ল্যাক হয়ে গেলে যেরকম হয় না এরকম, এইরকম ফেড একটা ব্ল্যাক হয়ে গেলে যেই কালারটা আসে ঠিক এইরকম। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে short cape, আর short cape বলতে আপনার Co-Ord set আর কি। এগুলো সব ম্যানুয়াল এমব্রয়ডারি। আমি এগেইন রিপিট, এটা ফ্লাওয়ারটাও চেঞ্জ, যার কারণে ফ্লাওয়ার যেগুলো চেঞ্জ হচ্ছে সেগুলো দেখাই দিচ্ছি।
পিঙ্ক কালারটা করছি,
এই হচ্ছে মিন্ট কালারটা, মানে প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা। এই হচ্ছে প্যান্ট, ঠিক আছে, আমি রেখে দিলাম। আপনার এই কালারটা মাস্টার্ড ইয়েলো যেটা, এই হচ্ছে মাস্টার্ড ইয়েলো, হ্যাঁ এই হচ্ছে মাস্টার্ড। আচ্ছা পরে যদি সেট আসে আমি রেখে দিব না আপনার জন্য।
ইয়েলো কালার, ইয়েলো
Wow nice collection, thank you.
yellow flower গুলো।
দেখেন আমি কাছের থেকে দেখাই, জরি সুতার কাজ করা আছে কিন্তু, হ্যাঁ রেশমি সুতার সাথে জরি সুতার কাজ করা, কিন্তু দুই রকমের।
আচ্ছা ফ্লাওয়ার আচ্ছা
হ্যাঁ এই যে দেখেন এই একটা ফ্লাওয়ার, এই একটা ফ্লাওয়ার, দুই রকমের ফ্লাওয়ার আসছে, বাট সব কালারে, সবগুলো কালারে খুব সুন্দর আপু, সুপার ডুপার কালার। আমি কি বলবো, একটা রেখে একটা, মানে আমি নিজে কনফিউজ হয়ে গেছি আমি কোনটা রেখে কোনটা নিব, আমি নিজেই পাগল হয়ে গেছিলাম যে কোনটা রেখে কোনটা নিব।
এই হচ্ছে নুড পিঙ্ক, হ্যাঁ এটা হচ্ছে নুড পিঙ্ক কালারে এই যে প্যান্ট, এই হচ্ছে প্যান্ট সহ ক্রিম কালার।
এটা হচ্ছে।
এই যে এইটা হচ্ছে সেম ফ্লাওয়ার, এই যে আমি যেটা পরা আছি সেম ফ্লাওয়ার, আমি যেটা পরা আছি, হ্যাঁ দুইটা দুই রকমের ফ্লাওয়ার আসছে সবগুলো কালারে, মানে দশটা কালার আসছে সম্ভবত, দশটা কালারে দুইটা ফ্লাওয়ার আসছে, হ্যাঁ বাট ফ্লাওয়ারের দিকে না তাকায় আপনারা জাস্ট যেটা কালার পছন্দ নিয়ে নেন, কারণ দেখা যাবে যে আপনার এই ফ্লাওয়ারটা পছন্দ হয়েছে ওই কালারের মধ্যে নাই। আমার মনে হয় কালারটা চুজ করে নিয়ে নিলেই বেটার হবে। এই যে আচ্ছা শেষ না, এই হচ্ছে লাস্ট কালার।